হাই ফ্রেন্ড, তো আমি এখন যাচ্ছি চকফুলডুবি বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তো বন্ধুরা, এবছর পুজোয় এবছর পুজোতে চকফুলডুবি বাজার যে মানে দুর্গা পুজো, এবছর এদের বিশেষ আকর্ষণ হচ্ছে একাদশ দুর্গা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমি এসেছি চকফুলডুবি সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে।
তো চলো স্টার্ট করা যাক।
তো এটা হচ্ছে চকফুলডুবির প্যান্ডেল, এই যে সামনে ধারে ডেকোরেটর প্যান্ডেল। তো প্যান্ডেল দেখো বন্ধুরা, দূর থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, চকফুলডুবি বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এবছরে পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে একাদশ দুর্গা, এগারোখানা দুর্গা ঠাকুর, এগারোখানা দুর্গা ঠাকুর এবং এবং দুর্গা মায়ের বিভিন্ন রকম রূপ সব কিছু দেখাবো, মায়ের বিভিন্ন রকম রূপ সব কিছু তোমাদের দেখাবো। তো চলো প্যান্ডেলের ভিতরে যাচ্ছি এখন। এই যে প্যান্ডেলের ভিতরে ঢুকেছি, এই যে বাঁশ ফাঁস পড়ে আছে, প্যান্ডেলের কাজ চলছে, মিস্ত্রি ভাইরা কাজ করছে। তো বন্ধুরা, এবার এবার এবছরের পুজোর পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে একাদশ দুর্গা, এগারোখানা দুর্গা। তো এক নম্বরে দাঁড়িয়ে আছি, এই দেখো এটা এক নম্বর, মা দুর্গা বসে আছে। আর দ্বিতীয়টা এটা তিন নম্বর, এটা চার নম্বর দুর্গা মা। তারপরে এটা হলো পাঁচ নম্বর, এটা ছ নম্বর, এটা সাত নম্বর, সাত, আর এটা হলো আট নম্বর।
সরে সরে।
আর সর্বশেষ এইটা হলো এগারো নম্বর দুর্গা প্রতিমা। তো এবছরের পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে এবছরের এগারোখানা দুর্গা, একাদশ দুর্গা। তো বন্ধুরা একদম ফার্স্ট থেকে শুরু করেছি এগারো নম্বর পর্যন্ত। তো এখানে যে আদি পুজোটা হয়, মা দুর্গা মায়ের সন্ধি পুজোটা হয়, সারা বছর থাকে, তো সেটা তোমাদের দেখাচ্ছি, সেই মন্দিরটা দেখাচ্ছি। সেই মন্দিরটা প্যান্ডেলের ঠিক সামনে, একদম মুখে। এই যে এখানে কাজ চলছে, একটু ঢোকা যাবে, একটু ঢোকা যাবে। এই যে প্যান্ডেলের কাজ চলছে, ঠাকুরের কাজ চলছে এখন।
কারিগর সাহেব কাজ করছেন এখন, গায়ে রং দেওয়া হচ্ছে ঠাকুরের গায়ে। এটা এটা কি কার্তিক? এই দেখো কার্তিকের চোখ ফোটানো হচ্ছে তো এটা। আচ্ছা, আজকে রাতের মধ্যে কমপ্লিট হয়ে যেতে পারে? হ্যাঁ, না আজকে হবে না, না ও কালকে দিকে হবে। আচ্ছা, এই দেখো মা দুর্গা বসে আছে। আর এটা হচ্ছে আমাদের আদি মন্দির, চকফুলডুবি বাজার, চকফুলডুবি সার্বজনীন দুর্গোৎসব এইটা। আর সামনে ধারে ডেকোরেটর প্যান্ডেল। আর বিশেষ আকর্ষণ হচ্ছে একাদশ দুর্গা। তো সাইড থেকে তোমাদের আগে দেখিয়েছি, তো আর একটু দেখাচ্ছি। পুরো একদম সে কর্নার থেকে এই কর্নার পর্যন্ত এগারোখানা দুর্গা ঠাকুর।